যারা ল্যাকটোজ হজম করতে পারেন না বা ল্যাকটোজের বিকল্প হিসাবে ঘি খেতে পারবেন কিনা। আসসালামু আলাইকুম, আমি নিউট্রিশনিস্ট তাসনিমা হক। আজকে কথা বলবো, অনেকে হচ্ছে ল্যাকটোজ বা দুধ খেলে হজম করতে পারেন না, তারা আসলে ঘি খেতে পারবেন কিনা। সাধারণত দেখা যায় অনেক মানুষ যারা হচ্ছে দুধ হজম করতে পারে না, কারণ দুধে থাকা ল্যাকটোজ নামক যে শর্করাটা আছে তারা এটা হচ্ছে হজম করতে পারে না, ফলে তাদের পেট ব্যথা, পেট ফাঁপা ভাব, অনেকের ক্ষেত্রে ডায়রিয়া, এই সমস্যাগুলো খুব ফ্রিকোয়েন্ট দেখা দেয় এবং তাদের দুধ থেকে একটা ফোবিয়া তৈরি হয়ে যায় যে আমি দুধটা খেতে পারবো না বা দুধ খেতে পারছি না জন্য অনেকের ক্ষেত্রে ডিপ্রেশন চলে আসে। তো যাদের এরকম সমস্যা আছে তারা হচ্ছে দুধের বিকল্প হিসাবে বা হচ্ছে দুধের পুষ্টিগুণ যেগুলো আছে এগুলো পাওয়ার জন্য আপনারা ঘি খেতে পারেন। ঘি খেলে আপনারা vitamin A, D, E, K এগুলো তো পাবেনই, সাথে যেটা হবে যে আপনার আমরা যদি খেয়াল করে দেখি ঘি যেভাবে বানানো হয় ওই প্রক্রিয়াটাতে হচ্ছে আপনার ঘিটা যখন জ্বালানো হয় তখন এখান থেকে ল্যাকটোজ এবং ক্যাজিনটা হচ্ছে আলাদা হয়ে যায়। ফলে যেটা হয় যে ল্যাকটোজ যদি ঘিতে চলেও আসে এটা খুবই কম পরিমাণে আসে। যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে তাদের ঘি খাওয়ার ফলে যে হজমের সমস্যাটা হওয়ার প্রবণতা থাকে সেটাও দূর হয়ে যায়, কারণ এখানে ল্যাকটোজ একদম নাই বললেই চলে বা খুবই পরিমাণে কম থাকে ঘিতে। তাই যারা হচ্ছে ল্যাকটোজ হজম করতে পারেন না বা দুধ খাওয়ার পরে দুধটাকে হজম করতে পারেন না, তারা অবশ্যই হচ্ছে ঘিটাকে অ্যাজ এ অল্টারনেটিভ নিতে পারেন। ফলে যেটা হবে যে আপনি যে অন্যান্য গুণাগুণগুলো আছে, বিভিন্ন ধরনের প্রোটিন, ভিটামিন, মিনারেলস এগুলো হচ্ছে ঘি থেকে আপনারা পাবেন। এতে করে আপনাদের যে ডেফিসিয়েন্সিগুলো আছে এই ডেফিসিয়েন্সিগুলো দূর হবে, সাথে হচ্ছে vitamin A, D, E, K তো পাবেনই। এর পাশাপাশি হচ্ছে আপনি হচ্ছে omega three six fatty acid যেটা সেটাও পাবেন। তো যারা হচ্ছে আসলে এই পেট খারাপ, পেট ফাঁপা বা বদহজমের ভাবটা আছে, দুধ থেকে যাদের এই সমস্যাগুলো হয় তারা নির্দ্বিধায় হচ্ছে ঘি খেতে পারেন, এটা আপনার স্বাস্থ্যের জন্য উপকারী হবে। ঘি খাওয়ার আগে অবশ্যই ডক্টর বা নিউট্রিশনিস্টের পরামর্শ নিয়ে খাবেন, যাতে করে আপনি যে ঘিটা খাচ্ছেন এটা স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব না ফেলে বা আপনার স্বাস্থ্যের কোনো ক্ষতি করতে না পারে। তাই ঘি পরিমিত পরিমাণে খাবেন এবং ডক্টর বা নিউট্রিশনিস্টের পরামর্শ নিয়ে খাবেন, তাহলে আপনার হচ্ছে এই পেট খারাপের যে ভাবটা আছে বা ল্যাকটোজ ইনটলারেন্স আছে এটা অনেকাংশেই আপনি দূর করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ইনশাআল্লাহ আগামী দিন অন্য কোনো টপিকসে আবার আপনাদের সাথে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন।